Não, não quero dizer o আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের সুখ দিতে ঢাকাই সিনেমার উত্তি নায়িকাদের ব্যবহার করতেন তিনি নিজেও মোটা অঙ্কের টাকার বিনিময়ে অবৈধ সম্পর্কে লিপ্ত হতেন এমনকি ব্যক্তি সুবিধা পেতে আওয়ামী লীগের প্রভাবশালী নেতা মন্ত্রীদের নিজের বাড়িতে এনে ঘন্টার পর ঘন্টা কাটাতেন সিনেমায় কাজের খবর না থাকলেও বিলাসবহুল জীবনযাপন করতেন তিনি বলছি ঢাকাই সিনেমার বহুল আলোচিত ও সমালোচিত অভিনেত্রী জমা কথা একের পর এক বিয়ে এবং প্রেমের নামে প্রতারণা করে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়ারও অভিযোগ রয়েছে এই নায়িকার বিরুদ্ধে গুঞ্জন এমপি মন্ত্রীদের সেবা দিতে তোমার দলে ছিল ছবি জঙ্গনের একজাক সুন্দরী তাদের মধ্যে কেউ মডেল কেউ আবার নায়িকা যখনই ডাক পড়তো তখনই এসব সুন্দরীদের নিয়ে ছুটে যেতেন তিনি নামে নায়িকা হলেও হাতে তেমন কোনো সিনেমা নেই এই অভিনেত্রীর মাঝে মধ্যেই নেট দুনিয়ায় খোলামেলা ছবি দিয়ে আলোচনায় থাকেন দেশ বিদেশে ঘোরাঘুরি এবং ফটোশ্যুট করেই দিন কাটত তার সালে বংশোদ্ভূত কানাডার নাগরিক হিসাম চিস্তি নামে একজনকে বিয়ে করেন কিন্তু বিয়ের পর হিসাম জানতে পারেন আগেও দুবার বিয়ে হয়েছিল তার যা তোমা গোপন করেছিলেন বিয়ের কিছুদিন যেতে না যেতেই তাদের মধ্যে এতটাই ঝামেলা হয় এক পর্যায়ে তোমার অশালীন ভিডিও প্রকাশের হুমকি দেন হিসাম এখানেই শেষ নয় হিসাম অভিযোগ করেন তোমা তার সঙ্গে প্রতারণা করেছে এবং অসংখ্য মানুষের সাথে দৈহিক সম্পর্ক করেছে হিসাম তোমাকে একজন নীল তারকার তকমাও দেন এমনকি সে অনেক মেয়র ও মন্ত্রীর সঙ্গেও শারীরিক সম্পর্কে জড়িয়েছে সেই তথ্য প্রমাণও নাকি আছে হিসামের কাছে এছাড়াও বর্তমান পরিচালক রায়হান রাফি ছাড়াও আরও একজন ব্যবসায়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে তার কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নেয়ারও অভিযোগ রয়েছে তোমার বিরুদ্ধে সালে ছবি জঙ্গনে পা রাখেন তমা তবে আলোচনায় আসেন দু সালে সুরঙ্গ সিনেমার মাধ্যমে গুঞ্জন আছে পরিচালক রায়হান রাফিকে প্রেমের ফাঁদে ফেলে নিজের জায়গা পাকাপুক্ত করেছেন তোমা তারা নাকি বিয়ে করেছেন যদিও বিয়ের বিষয়ে এখনো স্বীকার করেননি দুজনে দেশের একটি বেসরকারি চ্যানেলের ডিজিটাল প্রতিবেদনে তোমাকে নিয়ে এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে